রাতে একাধিকবার সহবাস করে, তাহলে তার করণীয় কি? তাহলে তাকে কি একাধিকবার গোসল করতে হবে কিনা? এই প্রশ্নটা এক ভাই করেছেন। প্রশ্নের উত্তর হলো, কেউ যদি তার স্ত্রীর সাথে রাত্রে একসাথে থাকে, সহবাস করে, তাহলে তাকে একাধিকবার গোসল করতে হবে না, সর্বশেষে তাকে গোসল করলেই হবে। তবে একবার যদি কেউ সহবাস করে, পরবর্তী সহবাস করার আগে তাকে অজু করে নেওয়ার কথা বলা হয়েছে এবং তার লজ্জাস্থানকেই ধৌত করে নেওয়ার কথা বর্ণিত হয়েছে। এ বিষয়টা আমরা লক্ষ্য রাখব। ঘুমানোর সুন্নত কি অনেকেই জানতে চায়। ঘুমানোর সুন্নত হচ্ছে, আপনি যখন ঘুমাতে যাবেন, আপনি আপনার জরুরত সেরে, প্রস্রাব পায়খানা সেরে, তারপর আপনি উজু করে তারপর আপনি বিছানায় যাবেন, তারপরে আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া এই দোয়াটা পড়ে ডান কাত হয়ে আপনি শয়ন করবেন। এটা হচ্ছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘুমানোর সুন্নত। এখন আপনি লক্ষ্য করুন, কেউ যদি ঘুমানোর সময় অজু করে, তাহলে কিন্তু তার উচ্চ রক্তচাপের মাত্রা অনেকটাই কমে যায়। তার যদি কোনো টেনশন থাকে, সে টেনশন কমে যায়। তার যদি তার ঘুমের কোনো ব্যাঘাত হয়, তার ঘুম ভালো হবে, যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত থেকে বর্তমানে আধুনিক বিজ্ঞান অনুসারে আমরা বলতে পারতেছি। জ্বর বা মাথা ব্যথা নিরাময়ের জন্য যে সাপোজিটরি দেওয়া হয় পিছনের রাস্তা দিয়ে, এটা করলে কি অজু ভেঙে যাবে কিনা? গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। প্রশ্ন আর উত্তর হলো, যদি এই সাপোজিটরি প্রবেশ করানোর সময় ভিতর থেকে যদি কোনো ময়লা বের না হয়, তাহলে অজু ভাঙবে না। আর ভিতর থেকে যদি কোনো জিনিস বের হয়, তাহলে অজু ভেঙে যাবে। আশা করি উত্তরটা পেয়েছেন যে ভিতর থেকে ময়লা বের না হলে তাহলে তার অজু ভাঙবে না, আবার অজু করতে হবে না। মশার রক্ত যদি কাপড়ে লাগে, তাহলে তার নামাজ হবে কিনা, তার এই দোয়ার আগ পর্যন্ত নামাজ হবে কিনা, একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। আর প্রশ্নের উত্তর হলো, কারো শরীরে যদি মশার রক্ত লাগে, মশার রক্ত নাপাক নয়, তাই কাপড় বা শরীরে কোথাও লাগলে শরীর বা কাপড় নাপাক হবে না। মশার রক্ত সহ নামাজ পড়াতে কোনো সমস্যা নেই, যেটা আল মুসান্নাফ লি আবি শাইবার 2 নম্বর খণ্ডের 284 নাম্বার পৃষ্ঠার মধ্যে, হাদিস নাম্বার হচ্ছে 20032 নাম্বার হাদিসের মধ্যে উল্লেখ রয়েছে। তাছাড়া ফতোয়ায়ে তাতারি আল খানিয়া এবং বিভিন্ন ফতোয়ার কিতাবের মধ্যে ফতোয়া হিন্দিয়ার 1 নম্বর খণ্ডের 46 নম্বর পৃষ্ঠায়ও এই মাসালাটি উল্লেখ রয়েছে। অনেক সময় যে আমাদের অজান্তেই মশার রক্ত লেগে যায়, নামাজ পড়ছি, সেখানে একটা মশা মারা গিয়ে